সাধারণ প্যাডেল চালিত রিক্সাওয়ালারা এই অটো রিক্সাওয়ালাদের কাছে জিম্মি। তারা সাধারণভাবে রাস্তায় রিক্সা নিয়ে চলাচল করলেও এই অটো রিক্সা মূল সড়কে মাঝ রাস্তা দিয়ে যখন তারা চলাচল করে তখন বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং প্যাডেল চালিত রিক্সারা একটু খেয়াল করে দেখবেন, তারা কিন্তু মূল সড়কে মাঝখান দিয়ে চলাচল করে না। শুধুমাত্র এই অটো ব্যাটারি চালিত রিক্সাগুলি রাস্তার মাঝখান দিয়ে চলাচল করে আর যানজটের সৃষ্টি করে। তারা নিজেদেরকে মনে করে তারা রকেট নিয়ে রাস্তায় নেমেছে এবং উড়াল দিয়ে রাস্তা পার হয়ে যাবে। এখানে অটো রিক্সা চালকদের আন্দোলন শুরু হয়েছে, সৃষ্টি করেছে প্রচুর পরিমাণ। এই অটো রিক্সা চালক এই রাস্তায় যেইভাবে চলাচল করে তা আমি আপনি সবাই জানি, সবাই দেখি। তাই এদেরকে এখনই প্রতিহত করা উচিত। কি বলে, কি কয়?
এই তারা কব অটোর মিছিল করতাম না।
হ্যাঁ, প্রতিদিন এই অটোর কারণে মানুষ মারা যাচ্ছে। বানানো।